বিশেষ করে মেয়েরা বিয়ের সময় যেই পরিমাণ মেকআপ মাখে, কোনটা কালো কোনটা ফর্সা বোঝাই মুশকিল হয়ে যায়, ঠিক কিনা?
বিশেষ করে মেয়েরা বিয়ের সময় যেই পরিমাণ মেকআপ মাখে, কোনটা কালো
একটা কথা মনে পড়েছিল, বাট বলবো না, আপনারা রাগ করবেন, বাদ দিলাম।
একটা কথা মনে পড়েছিল,
না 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 না, বলবো বলবো সবাইকে। আচ্ছা, ওই পাকিস্তানের একটা কথা শুনছিলাম সেই দিন, একজন মেয়ে বিয়ের বাড়িতে সেই লেভেলে সেজে আসছে, একেবারে কনফার্ম জান্নাতি লেভেলের আর কি।
আচ্ছা, পাকিস্তানের একটা কথা শুনছিলাম সেই দিন, একজন মেয়ে সেই লেভেলে একেবারে জান্নাতি লেভেলের।
তো যেহেতু পাকিস্তানের ঘটনা, কয়েকটা উর্দু বাক্য বলবো, বেশি বাংলা বলবো না, একটু বুঝে ফেলবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
যেহেতু পাকিস্তানের ঘটনা বাক্য বলবো, বাংলা বুঝে ফেলবেন,
তো মেয়েটা সেই সেজে সেই লেভেলে আসছে, সেজে গুজে।
তো সেই লেভেল আসছে।
তো আন্টি আছে না, আন্টি এক কথা কয় না, আছে না, আছে না?
আন্টি আছে না, আন্টি
তো আন্টি বলছে, বেটি তুম ইতনি খুবসুরত कैसे हो, তোমারা চেহারা ইতনা গোরা कैसे है, এত ফর্সা তোমার চেহারা।
তো আন্টি বলছে, বেটি তুমি कैसे हो, तुम्हारा চেহারা ইতনা गोरा कैसे है, এত ফর্সা তোমার চেহারা।
তো মেয়েরা দেখবেন খুব চালাক, যতই মেকআপ মাখুক স্বীকার কিন্তু করতে চায় না।
মেয়েরা যতই মেকআপ মাখুক
তো মেয়েটা বলছে, আন্টি জি ये तो कुछ भी नहीं है, सिर्फ 5 वक्ती নামাজ কি কামাল है।
মেয়েটা বলছে,
আমি তো 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাই আমার চেহারা খুবই ফর্সা।
আমি তো 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাই আমার চেহারা খুবই ফর্সা।
তো আন্টি একটা মারাত্মক জবাব দিয়েছে, এটা আমার গায়ে লাগছে আর কি।
আন্টি মারাত্মক জবাব আমার গায়ে লাগছে।
আন্টি বলছে, বেটি তুম ইতনি খুবসুরত নামাজ কি वजह से हो, तो तुम कभी कभी नफल भी पढ़ लिया करो, ताकि तुम्हारे चेहरे के साथ साथ हाथ भी गोरा हो जाए।
আন্টি বলছে, নামাজ कभी कभी नफल भी पढ़ लिया करो, ताकि तुम्हारे चेहरे के साथ हाथ
জায়গা মতো হাত মারছে আর কি।
জায়গা মতো হাত মারছে।
বলছে, আম্মা জান, যেহেতু তোমার ফরজ নামাজে চেহারা এত ফর্সা হয়ে গিয়েছে, তো মাঝে মাঝে নফলটাও পড়লো যেন তোমার হাতটাও চেহারার মতো ফর্সা হয়ে যায়।
আম্মা জান, তোমার ফরজ নামাজ চেহারা এত ফর্সা হয়ে গিয়েছে, মাঝে মাঝে নফলটাও পড়ল, হাতটাও চেহারা।
ঠিক আছে? তার মানে মেয়েরা যখন মেকআপ করে চেহারা লাগে একরকম, পা থাকে আর একরকম, হাত থাকে আর একরকম, ঠিক কিনা?
তার মানে মেয়েরা যখন মেকআপ করে চেহারা লাগে একরকম, পা থাকে আর হাত থাকে আর।
তো please show your real beautiness and keep it in your mind, natural beauty is the real beautiness, ঠিক আছে না?
Please show your real beautiness and keep it in your mind. Natural beauty is the real beautiness.
তো যুবকেরা বিয়ের সময় কোনো মেকআপ সুন্দরীকে পাত্তা দেওয়া যাবে না, তাকেই বিয়ে করতে হবে যার হৃদয়ে ভয় আছে।
লোকেরা বিয়ের সময় মেকআপ সুন্দরীকে পাত্তা দেওয়া যাবে না, তাকেই বিয়ে করতে হবে হৃদয়ে ভয় আছে, একজনের আওয়াজ।
একজনের আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?